সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব আমিন খান ভার্সেস নায়ক রুবেলের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা। আমিন খান জন্ম তারিখ 24 ডিসেম্বর 1972, বয়স 49 বছর, জন্মস্থান সাতক্ষীরা, খুলনা, শিক্ষাগত যোগ্যতা কলেজ ড্রপ আউট। নায়ক রুবেল জন্ম তারিখ 3 মে 1960, বয়স 61 বছর, জন্মস্থান বরিশাল, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ঢাকা বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, স্ত্রীর নাম এবং সন্তানাদি। আমিন খান উচ্চতা 6 ফুট, ওজন 70 থেকে 72 কেজি, স্ত্রীর নাম স্নিগ্ধা খান এবং সন্তানাদি 2 ছেলে। নায়ক রুবেল উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 65 থেকে 67 কেজি, স্ত্রীর নাম নীলা পারভেজ, সন্তানাদি 1 ছেলে। পেশা, কার্যকাল, প্রথম সিনেমা, মোট সিনেমা। আমিন খান পেশা মডেল ও অভিনেতা। কার্যকাল 1993 থেকে বর্তমান। প্রথম সিনেমা অবুঝ দুটি মন, মোট সিনেমা 200 প্লাস। নায়ক রুবেল পেশা অভিনেতা, প্রযোজক ও পরিচালক। কার্যকাল 1986 থেকে বর্তমান। প্রথম সিনেমা লড়াকু, মোট সিনেমা 255 প্লাস। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার ও বাচসাস পুরস্কার। আমিন খান মোট পুরস্কার 5টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি এবং বাচসাস পুরস্কার একবার। নায়ক রুবেল মোট পুরস্কার 8টি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার এবং বাচসাস পুরস্কার দুইবার। আপনার প্রিয় নায়ককে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।